এই একটুখানি এসে এই একটু দেখা পেলাম। তো নমস্কার বন্ধুরা, কেমন সবাই? সবাই ভালো আছো? বেদি নতুন ব্লগে সবাই স্বাগত। তো আজকে এসেছি Ranaghat এর Chapra তে ফ্লাওয়ার ভ্যালিতে। তো চারিদিকে দেখে বুঝতে পারছো এই হলো ফ্লাওয়ার ভ্যালি মানে ব্যাপার। তো সবাই যেরকম ফুলের সামনে গিয়ে Flower valley flower valley করছে, আমি একটু ফুল ছাড়ে আসলাম যে অ্যাকচুয়ালি ফ্লাওয়ার কতটা আছে আমি জানি না। তো এই হচ্ছে মেন ফ্লাওয়ার রয়েছে, আর বাকি বাকি আরো কত কি ফুল রয়েছে তো অবশ্যই পুরো ভিডিও দেখো, দেখতে পারবে। তবে একটা কথা বলে কি, সতর্কীকরণ বার্তা বলতে পারো, যদি গাড়ি নিয়ে আসো অনেকটা ভেতরে একটু বুঝে শুনে আসতে হবে, আর যদি টোটো করে আসো তাহলে কিন্তু টোটো রিজার্ভ করে আসতে হবে। আর কত কি ভাড়া সেটা আমি একটু পরে জানিয়ে দিচ্ছি, কারণ আমি এক্সাক্ট জানতে চাইনি। তবে আমি বাইক নিয়ে এসেছি বলে মোটামুটি এতটা ঘুরতে আমি সত্যিই বুঝতে পারিনি। আর বাকি এখানে কতটা কি মানে এতটা হাই হওয়ার কারণটা কি কি সেটা এখন মানে আপাতত একটু আবিষ্কার করবো। তো চলো যাওয়া যাক, দেখা যাক যে ফ্লাওয়ার ভ্যালিতে ফ্লাওয়ার কি কি আছে। সবাই তো ভাবছে আচ্ছা এই হলো খিরাইয়ের মেয়ে বলতে পারে, দ্বিতীয় খিরাই Chapra র Flower valley. অবস্থা খুবই শোচনীয়, ঢুকতে গিয়ে মানে পুরো তেল শেষ হয়ে গেল, আর অনেকটা ভেতরে। যাক চলো ভেতরে গিয়ে দেখি কি কি আছে অ্যাকচুয়ালি। চলো, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, কাছের লোক, যারা কাছে থাকে এই Ranaghat এই যাদের বাড়ি।
এইগুলো যদি রাইড করে তো বেশ ভালো হতো। সবাই ওই দিক দিয়ে যাচ্ছে, প্রচন্ড ভিড়, তাই আমরা যাচ্ছি ফাঁকা রাস্তা দিয়ে, যেখানে কিছু পাওয়া যায় কিনা দেখা যাক। Flower valley যেমন সুন্দর, তার অসুন্দর দিক হলো এই যে এইগুলো, এইগুলো এইগুলো দেখে চলে গেল আমার পার্টনার। না সিরিয়াসলি, অ্যাকচুয়ালি মেন ব্যাপারটা কি, এত সুন্দর জায়গা, মানে সবথেকে খারাপ লাগে এইগুলোই, যে এত সুন্দর ফুলের জায়গায় হয়তো রিসেন্ট উঠেছে, রিসেন্ট হয়তো মার্কেটে উঠেছে এই জায়গাটা ঠিকই, এই জায়গাটা সব থেকে বেশি বিচ্ছিরি লাগে। যাই হোক চলো একটু দেখি অ্যাকচুয়াল কি রয়েছে। এই যে এই হলো অবস্থা বাগানের।
এটা কি কি জায়গার নাম? কিরাই না সরি
না না, I think এটা এক সময় হয়তো পিকনিক স্পট ছিল, বাট রিসেন্টলি এটা হয়তো মানে সোশ্যাল মিডিয়ার দৌলতে এটা খুব এখন হাইপে উঠেছে, যার জন্য এত হাইপ উঠেছে বলে এত লোকের ভিড়। বাট দেখার মতো কি আছে এখনো কিছু খুঁজে পাচ্ছি না।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই, দেখার মতো কিচ্ছু নেই। এর থেকে আমাদের বাগানে যাস, ভালো জিনিস দেখাবো আমি।
আচ্ছা বলছে বলছে কই পাঠা, ওই যে এই যে এ বলছে ওর বাগানে যেতে হবে, বাগানে কিন্তু কোনো ফুল টুল কিছু নেই, ওর বাগানে যেতে। এই যে এই যা এত কিছুর মধ্যে আমার এই বটগাছটা ভালো লাগছে, রয়েছে তো এখনো। আরে মেন এত হাইফ কেন এই জায়গায় আমি সেটাও বুঝতে পারছি না।
যাওয়া যাবে?
হ্যাঁ এটা ফাঁকা রাস্তা, এখানে কেউ আসছে না,
ওটাই ওটাই। এদিকে যাবো কোথায়?
সবাই নামছে, আমি কি করে জানবো? তো দেখে আসি ন্যাচারাল সবাই নামছে বলে নামিয়ে যাই। মেন অ্যাকচুয়াল কি আছে এই দেখো, এখানেও সব গাড়ির ভিড়। দেখ এখন তুই বল,
বিয়ে হয়ে গেছে।
অ্যাকচুয়ালি ছোটখাটো নার্সারি, এটা এখানে বড় সড় নার্সারি হচ্ছে ব্যাপার, কিন্তু অ্যাকচুয়াল ব্যাপারটা কি আমি এখন বুঝলাম না।
না না, যদি কারোর বিয়ে খাস সারাতে লাগে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে।
এই যে এই হচ্ছে অবস্থা,
ইয়ে গাছ, ইয়ে গাছ, এগুলো রজনীগন্ধা।
রজনীগন্ধা দেখাচ্ছি না, দেখাচ্ছি প্লাস্টিক গুলো আমি। এই হচ্ছে এইখানে ঘুরতে আসার ফল। যদি সোশ্যাল মিডিয়ার যে দৌড়াতে এই জায়গাটা একবার হাইফে ওঠে, তো তারপর এই কীর্তিগুলোই হয়।
এই যে সুন্দর প্রকৃতির দৃশ্য দেখো তোমরা, সুন্দর প্রাকৃতিক দৃশ্য যাকে বলে এক কথায়।
কিন্তু আছেটা কি এখানে আমি সেটাও বুঝতে পারছি না। I think এই জায়গাটা ফ্র্যাঙ্কলি এই জায়গাটা আমার মনে হয় একবেলা এসে ঘুরে আসার জন্য, মানে Ranaghat এ এসছে শুধুমাত্র যে এই জায়গায় আসবেন তার জন্য আসলেই হয়তো মনটা খারাপ হতে পারে, কারণ আমি জানি না যে আমি দেরি করে এসেছি বলে হয়তো সেগুলো গাছ কাটা পড়ছে বা এত দেখতে পাচ্ছি না, বাট সিরিয়াসলি আমি এখনো ওই দিক দিয়ে যাইনি, মানে ওই দিকে এখনো যাওয়া হয়নি, ওইদিকে কি কি আছে আমি জানি না। তবে দূর থেকে এরকম চোখে পড়ছে, শুধু লোকের ভিড় ভিড় দেখছি, আর দেখছি মাথার সবাই এসব পরে পরে ঘুরে বেড়াচ্ছে। এই যে কিন্তু অ্যাকচুয়াল ব্যাপারটা কি এত হাইফা সেটাও জানি না আমি। এটা হচ্ছে রজনীগন্ধার ক্ষেত। এই যে এই রজনীগন্ধা ফুলের পাশাপাশি যে সৌন্দর্য যেটাকে বিকশিত নষ্ট করছে সেটা হলো এই যে, এই তো ছেলেপেলের অবস্থা।
চন্দ্রমল্লিকা ফুল গাছ,
এই একটুখানি এসে এই একটু দেখা পেলাম, যেটা দেখে একটু বেশ ভালো লাগছে।
চন্দ্রমল্লিকা ফুলের
লোকে আমার মনে হয় যারা ভিডিও করতে আসে তারা হয়তো এইটুকু জায়গার ভিডিও করেই সবাইকে ছেড়ে দিয়ে সবাই ভেবেছে এইটা মানে পুরো ক্ষেত জুড়ে রয়েছে। মানে আমি যদি এখন এইটুকু যদি ভিডিও দিই আর এখানে যদি বকবক করি, তাহলে লোকে অ্যাকচুয়ালি ভাবে যে পুরো যে জায়গাটা আছে এই জায়গাটা জুড়ে এরকমই ফুল দেখা যাবে, বাট অ্যাকচুয়ালি নয়। অ্যাকচুয়ালি জায়গাটা ঠিক এখান থেকে শুরু হলো, এই শেষ হয়ে গেল।
না না, এটা পুরোটাই বাগান এখান থেকে।
তারপর যা আছে মোটামুটি যেরকম হয় অ্যাকচুয়াল ক্ষেত সেরকমই। কিন্তু এই গাছগুলো অ্যাকচুয়ালি যেগুলো সব ফুলের কাজে লাগে না, সব আমাদের বিয়েতে, এগুলো সেই গাছ।
এই এখানে কিন্তু এই জায়গা আর কিছু না।
না, শুধুমাত্র এখানে আসলে একটু বোকামি হবে। এবার যারা যারা একটুখানি সবে মাত্র সোশ্যাল মিডিয়ার যুগ ধরে এসছো তাদের জন্য খুব দুঃখের খবর।
তুই যা, আমি ভিডিও করতে পারছি না।
যে এইগুলো কি গাছ জানি বেশ ভালো লাগছে। তবে এখানে বেসিক্যালি সব দেখতে বলে একটা কথাই বলতে চাই যে অ্যাকচুয়াল যদি এখানে আসতে চাও তাহলে ছবি তোলার জন্য পারফেক্ট জায়গা এটা, আর কিছু না। যদি কেউ প্রি ওয়েডিং এ আসতে চাও দেন একদম পারফেক্ট জায়গা। বাট ঘোরার জন্য আমার খুব একটা মন পোষাচ্ছে না সত্যি কথা। আমিও হাইপে হাইপে এসেছি সত্যি কথা, তো আমার তো বাকিদের মতোই তোমাদেরকে শেয়ার করবো অ্যাকচুয়াল রংটা কি, মানে এখানে এত হাইপ হওয়ার কারণটা কি। বাট হাইপ হওয়ার কারণ কিছুই না, জাস্ট এটা কেউ এসেছিল হাইপ তুলে দিয়েছে যে এখানে বিনা পয়সায় ঢোকা যায়, বাস that's it. এই তখন থেকে সেই হাইপের চক্করে এখন মনে হয় এতটা ভিড় হচ্ছে। বাট এক্স্যাক্টলি ভিড় হওয়ার কারণটা আমার সত্যি কথা মনে পড়ছে না, মানে বুঝতে পারছি না যে কেন। আরে যে মুখে কথা বলছি না। এই এত দূর আসার পর মোটামুটি এইটুকু একটু চোখের দু চারটে ফুল পড়লো, দেখতে বেশ ভালো লাগছে। বাকি এখানে চারিদিকে সব একঘেয়ে একই রকম জিনিস। আর যেটা হয়, এটা অ্যাকচুয়ালি বড় নার্সারি, নার্সারির মধ্যে রং বেরঙের ফুল ফুটেছে, যেটা ফ্রি অফ কস্ট তুমি এন্ট্রি নিতে পারবে, এটা খিরাইতে পারবে না, বাস তার জন্য এতটা হাই। বাকি তোমাদের ইচ্ছা যে তোমরা আসবে কি আসবে না। আর বাকি কিছু দোকান আছে যেগুলো দেখাবো তোমাদেরকে, একটু সঙ্গে থাকো। আর যদি স্কিপ করতে পারো স্কিপ করতে পারো, কোনো ব্যাপার না, কারণ সব দিকে চারিদিকে শুধু একই রকম ফুল আর একই রকম জায়গা, ব্যাস। এই একটা জিনিস দেখাচ্ছে, এটা দেখুন, ওই লোকটা সবাইকে বারণ করছে ওখানে যেতে না। যা হয় দেখুন, এটা ওদের রুজি রোজগারের ব্যাপার। আর এখানে সবাই ফুল টুল ছিঁড়ে নিচ্ছে, ওদের ক্ষতি হচ্ছে। আমার এই যে ইনি রেগে গেছে, এনার সব ফসল টসল সব নষ্ট করে ফেলছে, সব রেগে গেছে পুরোপুরি। না না, আসলে এত লোক এসছে, ডিস্টার্ব হওয়া স্বাভাবিক। আর সবাই ফুল তোলা থেকে বেশি সবকিছু ইয়ে করছে। তো সত্যি কথা বলতে আমার এখানে এসে খুব একটা বেশি ভালো লাগেনি ফ্র্যাঙ্কলি। তবে এখান থেকে পাশে একটা পার্ক আছে, সেখানে যাবো, তো সেই পার্কটা কিন্তু দেখার মতো। তো
হ্যাঁ হ্যাঁ, কাদার মধ্যে।
হ্যাঁ,
ছ টাকা পিস।
তুই যাবি দেখতে, গিয়ে শুনে বলে আস। আর এ হলো আপাতত এন্ট্রিতেই অবস্থা। তুই কি করছিস? চল চল, চল। হ্যাঁ, পরে খাস, পরে খাস।
ওইখান থেকে মোটামুটি ঘুরে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তো চলে এসেছিলাম বিনোদিনী পার্কে। তো বিনোদিনী পার্কে এসে মোটামুটি ভেবেছিলাম যে অনেক ছোট পার্ক, এখানে ভেতরে কিছু নেই, কিন্তু ছবি দেখেছিলাম তো অনেক কিছু রয়েছে।
এই হলো টিকিট কাউন্টার, এক একটা টিকিট এক একজনের পার হেড দশ টাকা করে পড়বে। ও সরি, কুড়ি টাকা পার হেড, কুড়ি টাকা করে পড়বে। আর পার্কিং চার্জ পড়বে হচ্ছে, এখানে বাইক রাখার জন্য পার্কিং চার্জ পড়বে দশ টাকা। তো এখন চলো ভেতরে ঢুকে দেখা যাক কী কী রয়েছে ভেতরে, সঙ্গে থাকো। ও থাকবে। রাতের বেলা এসছি বলে একটু সমস্যা হতে পারে, বাট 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 এই যে এখানে হচ্ছে ট্রেনের চড়ারও ব্যবস্থা রয়েছে। এই যে ট্রেন, বাহ সুন্দর। বাচ্চাদের জন্য এখন ট্রেনের ব্যবস্থা রয়েছে, টয় ট্রেন, লাইনের ব্যবস্থাও রয়েছে। এটা কি জানি না, সুন্দর। আচ্ছা চলো আমরা লাইন ক্রস করে যাই, যেহেতু লাইন ক্রস করার নিয়ম নেই, আমরা লাইন ক্রস করে দিকে আসবো। বেসিক্যালি প্রথম মাসে যা হয় রাস্তাঘাট চিনি না, আনাড়ির মতো যাচ্ছি, বাট বাট বেশ ভালো লাগছে কিন্তু।
শুধু নাকের মধ্যে মাংসের গন্ধ আসছে একটু, এটাই লোভ লোভ লাগছে, আরো খিদে খিদে বেরিয়ে খিদে বেড়ে যাচ্ছে আরো।
<laughs> পিকনিকের মধ্যে পিকনিকের ব্যবস্থা রয়েছে, এই যে অনেক কিছু রাইডের ব্যবস্থা রয়েছে যা দেখছি। বাহ, আচ্ছা এখানে এসে প্রেম করার ব্যবস্থা রয়েছে এই যে ছাদতলায়।
হেভি হেভি পার্ক বলেছে কেন?
হুম,
এদিকে চলো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আচ্ছা সোজা গিয়ে দেখি। আরে সন্ধ্যেবেলা তো বেশ ভালো করে ব্যাপারটা এক্সপ্লোর করা খুব চাপের ব্যাপার হয়ে যাচ্ছে, কিন্তু যদি দিনের বেলা হতো বেশ ভালো হতো।
আশেপাশে অনেক গান চলছে, মানে পিকনিকের স্পটও রয়েছে হয়তো, মানে এখানে পিকনিক করা যায় যেহেতু পার্ক, তো এখানে অনেকে পিকনিক করতেও আসে। তো গান চলছে বলে একটু সাউন্ডটা আস্তে করে দেওয়া হলো। তো যেটুকু যা বুঝলাম চারপাশ মোটামুটি ঘুরে যে এখানে রাইডের কিন্তু চরম ব্যবস্থা রয়েছে, আর সবই কিন্তু সাফিসিয়েন্টের মধ্যে, মোটামুটি কুড়ি টাকার মধ্যে সব রাইডিং। আর সব থেকে বেশি I think ওই যেটা আগে দেখলাম ট্রেন, ওটা রাইডই হয়তো খরচা পড়বে মোটামুটি হয়তো কুড়ি টাকা, বাকি সব বাচ্চাদের জন্য হয়তো দশ পনেরোর মধ্যেই ঠিক আছে। তো হাফ বেলা মোটামুটি বিকেলে ঘুরতে আসলে এখানে ঘুরে মোটামুটি মজা পাবেন। মানে আগে যদি ওই বা মানে ফুল দেখতে যান তো সেখান থেকে এখানে আসতেই পারেন। তো এখানে কিন্তু আরো Ranaghat এ আরো পার্ক আছে, সব পার্ক একদিনে ঘোরা সম্ভব নয়। তো আপাতত এই পার্কটা এক্সপ্লোর করতে এসে দেখতে পাচ্ছ ওখানে কয়জন চড়ছে। তো এরকম কিন্তু অনেকগুলো রাইডের ব্যবস্থা রয়েছে এখানে।
আর এইখানেও কিন্তু রাইডের ব্যবস্থা রয়েছে, দেখতেই পাচ্ছ। প্রায় এর মধ্যে কিন্তু প্রায় তিন চারটে রাইডের মানে দেখা পাওয়া গেল। এখন শুধু মানে এই জায়গাটা দেখতে বেশ সুন্দর। এখান থেকে চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই, তাহলে দেখো কিরকম লাগে। আর বেশ ঠান্ডা ঠান্ডা আমেজ তো আরো বেশি ভালো লাগে। তবে যেহেতু একটু দূর থেকে এসেছি, তো ফিরতে হওয়ার যেটা ব্যস্ত সেটা কিন্তু শুরু হয়ে গেছে আমার মধ্যে। কারণ এর থেকে বেশি লেট হলে সত্যি কথা বলতে ঠান্ডা লেগে চৌচির হয়ে যাবে, মানে এরপর আর কোথাও যাওয়া যাবে না। তো বাই চান্সলি যদি মনে হয় যে Ranaghat এ আসছো কোনো কাজে, তো অবশ্যই কিন্তু এখানে একটু ঘুরে যেতে দেখে যেতে পারো, খুব একটা মন্দ লাগবে না। তবে হ্যাঁ, আগের যে জায়গাটা সেটা একটু ভেতরে রয়েছে, আগেও বললাম। তো সেখান থেকে ব্যাক করে এসে তারপরে এইটা হয়েই কিন্তু তুমি তোমার জায়গায় চলে যেতে পারো। এবার চলো I love Ranaghat এ যাওয়া যাক।
কেন ওই দেখো I love Ranaghat বলা যাবে না কোনো।
তো এই ছিল আমার আজকের একবেলা Ranaghat ভ্রমণ। সত্যি কথা বলতে বাইরে থেকে দুটোর সময় বেরিয়েছিলাম, আর মোটামুটি এখানে পৌঁছেছি সাড়ে তিন থেকে পৌনে চারটের মধ্যে, কারণ জ্যাম কোটা ছিল না, রাস্তা পুরোপুরি ফাঁকা, আর high road N S thirty two. তো ওখান থেকে আসতে বেশ মজাই লাগলো। আর বাকি তোমরা যদি কেউ অবশ্যই আসো তো অবশ্যই জানিও যদি কোনো হেল্প লাগে। তো আমি কিন্তু ঘুরে বেশ মজা পেলাম। এখান থেকে একটা রেস্টুরেন্টে যাবো, নতুন রেস্টুরেন্টে, সেটা কোথায় অবশ্যই পরে ভিডিও আসবে। তো সঙ্গে থেকো, টাটা, বাই বাই। আরও কিন্তু এখন ছোটো ছোটো জায়গায় যাবো, তো সেসব জায়গা জানতে হলে, দেখতে হলে এবং ঘুরতে গিয়ে যে সব জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। টাটা।